আমি সর্বদা তোমার সাথে থাকব। I will be with you forever. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, উইথ মানে সাথে, ইউ মানে তোমার, ফর এভার মানে সর্বদা। I will be with you forever অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে থাকব। এখন কিছু একটা করো। Do something now. এখানে ডো মানে করা, সামথিং মানে কিছু, নাও মানে এখন। Do something now অর্থাৎ এখন কিছু একটা করো। আমি এখানে একা আছি। I am alone here. এখানে আই মানে আমি, অ্যালন মানে একা, হিয়ার মানে এখানে। I am alone here অর্থাৎ আমি এখানে একা আছি। আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প মি মানে আমাকে সাহায্য করো, এ লিটিল মানে একটু। Help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। You have to wait an hour. এখানে ইউ মানে তোমাকে, টু ওয়েট মানে অপেক্ষা করতে হবে, অ্যান আওয়ার মানে এক ঘন্টা। You have to wait an hour অর্থাৎ তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। I never told you to do that. এখানে আই মানে আমি, নেভার টোল্ড মানে কখনো বলিনি, ইউ মানে তোমাকে, টু do মানে করতে, দ্যাট মানে এটা। I never told you to do that অর্থাৎ আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারবো না। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি ওকে যখন দেখলাম ও হাসছিল। He was laughing when I saw him. এখানে হি মানে সে বা ও, ওয়াজ মানে ছিল, লাফিং মানে হাসা, হোয়েন মানে যখন, I saw মানে আমি দেখেছি, হিম মানে তাকে বা ওকে। He was laughing when I saw him অর্থাৎ আমি ওকে যখন দেখলাম ও হাসছিল। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। চলো রাতের খাবার খাই। Let's have dinner. এখানে লেটস মানে চলো, ডিনার মানে রাতের খাবার। Let's have dinner অর্থাৎ চলো রাতের খাবার খাই। তুমি আমার সাথে রাগ করছো কেন? Why are you angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগ, উইথ মি মানে আমার সাথে। Why are you angry with me অর্থাৎ তুমি আমার সাথে রাগ করছো কেন?
আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। I never lied to you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, লাইড মানে মিথ্যা বলিনি, টু you মানে তোমাকে। I never lied to you অর্থাৎ আমি তোমাকে কখনো মিথ্যা বলিনি। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু you মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। এটা করতে কতদিন লাগবে? How long will it take to do this. এখানে how long মানে কতদিন, will take মানে লাগবে, টু do মানে করতে, দিস মানে এটা। How long will it take to do this অর্থাৎ এটা করতে কতদিন লাগবে। তুমি কি সত্যিই ভালো আছো? Are you really well? এখানে are you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, ওয়েল মানে ভালো। Are you really well অর্থাৎ তুমি কি সত্যি ভালো আছো। সে অস্বীকার করছে। He is refusing. এখানে হি মানে সে, রিফিউজিং মানে অস্বীকার করছে। He is refusing অর্থাৎ সে অস্বীকার করছে। তুমি যেখানে যাও আমি তোমাকে ছাড়ব না। I will not spare you wherever you go. এখানে আই মানে আমি, not spare মানে ছাড়ব না, ইউ মানে তোমাকে, হোয়ার এভার মানে যেখানেই, you go মানে তুমি যাও। I will not spare you wherever you go অর্থাৎ তুমি যেখানে যাও আমি তোমাকে ছাড়ব না। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তুমি। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। দয়া করে চুপ করে থাকো। Keep silence please. এখানে কিপ মানে থাকা, সাইলেন্স মানে চুপ, প্লিজ মানে দয়া করে। Keep silence please অর্থাৎ দয়া করে চুপ করে থাকো। আমার এটা লাগবে না। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না। আমি এখনও অবিবাহিত। I am still unmarried. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, আনম্যারিড মানে অবিবাহিত। I am still unmarried অর্থাৎ আমি এখনও অবিবাহিত। আমি জানি না কি হবে। I don't know what will happen. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াট মানে কি, will happen মানে হবে। I don't know what will happen অর্থাৎ আমি জানি না কি হবে। আমি চলে যাচ্ছিলাম। I was leaving. এখানে আই মানে আমি, ওয়াজ লিভিং মানে চলে যাচ্ছিলাম। I was leaving অর্থাৎ আমি চলে যাচ্ছিলাম।
আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তুমি কি দিতে পারবে? Can you pay? এখানে can you মানে তুমি কি পারবে, পে মানে দেওয়া। Can you pay অর্থাৎ তুমি কি দিতে পারবে। আমার কাছে টাকা নেই। I have no money. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা। I have no money অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে আই মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, ভিতরে আসুন। Yes, come in. এখানে ইয়েস মানে হ্যাঁ, কাম মানে আসা, ইন মানে ভিতরে। Yes, come in অর্থাৎ হ্যাঁ, ভিতরে আসুন। আমি অন্য কোনো একদিন আসব। I will come another day. এখানে আই মানে আমি, will come মানে আসব, অ্যানাদার ডে মানে অন্য একদিন। I will come another day অর্থাৎ আমি অন্য একদিন আসব। এতে কোনো সন্দেহ নাই। There is no doubt. এখানে দেয়ার মানে এতে, নো মানে নেই, ডাউট মানে সন্দেহ। There is no doubt অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই। আমি তাকে সব বলবো। I will tell him everything. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, হিম মানে তাকে, এভরিথিং মানে সব। I will tell him everything অর্থাৎ আমি তাকে সব বলবো। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। তুমি কি বাড়িতে আসো? Are you at home? এখানে are you মানে তুমি কি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। Are you at home অর্থাৎ তুমি কি বাড়িতে আসো। তুমি কি তার নাম জানো? Do you know his name? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, his name মানে তার নাম। Do you know his name অর্থাৎ তুমি কি তার নাম জানো?